আসসালামু আলাইকুম, knowledge of medicine BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আপনি কি আপনার শরীরের ক্যালসিয়াম ও ভিটামিন ডি3 ঘাটতিজনিত সমস্যাগুলো নিয়ে খুবই চিন্তিত? তাহলে জেনে নিন সহজে প্রাথমিক সমস্যার সমাধান। কোরাবন ডিএক্স নোবিস্তা ফার্মা লিমিটেডের কোরাল ক্যালসিয়াম প্লাস ভিটামিন ডি3 গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার প্রয়োজন এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। নির্দেশনা: এই প্রিপারেশনটি যেটি উপসর্গে নির্দেশিত। 1, অস্টিওপরোসিস অর্থাৎ হাড় দুর্বল হয়ে যাওয়ার মতো। 2, অস্টিওম্যালাসিয়া, হাড় নরম হয়ে যাওয়া ক্যালসিয়ামের অভাবে। 3, টিটানি, যা শরীরের পেশিগুলো অস্বাভাবিকভাবে সংকুচিত করে ক্যালসিয়ামের অভাবে। 4, হাইপোপ্যারাথাইরয়েডিজম, এটি প্যারাথাইরয়েডের একটি রোগকে বোঝায়। 5, অস্টিওজেনেসিস অর্থাৎ ইহা হাড় তৈরি প্রক্রিয়াকে বোঝায়। এছাড়া খাদ্যে ক্যালসিয়াম এবং ঘাটতি পূরণে গর্ভাবস্থা ও স্তন্যদানে শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় ইহা দেওয়া হয়। অন্যান্য নির্দেশনার মধ্যে রয়েছে প্যানক্রিয়াটাইটিস এবং তীব্র কিডনি অক্ষমতায় ফসফেট বাইন্ডার হিসাবে। মাত্রা ও সেবন বিধি: একটি ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার প্রচুর পরিমাণ পানির সাথে বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ভরা পেটে খেলে শোষণ ভালো হয়। চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 15 টাকা এবং প্রতি পাতা ট্যাবলেটের মূল্য 150 টাকা। সো এই ধরনের আরো স্বাস্থ্যকর ওষুধ সম্পর্কিত টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি কাজে এবং ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আপনার সুস্বাস্থ্য কামনায় নলেজ অফ মেডিসিন বিডি।